আর যে নারীদের তোমরা অবাধ্যতার আশঙ্কা করো তাদেরকে সৎ উপদেশ দাও তথা আল্লাহ তাআলার আযাবের ভয় ভীতি দেখাও। তাদেরকে শয্যা পরিত্যাগ করো এবং প্রয়োজনে তাদেরকে প্রহার করো। এতে করে তারা তোমাদের অনুগত হয়ে গেলে তাদের ব্যাপারে আর অন্য কোনো পন্থা অবলম্বন করো না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সমুন্নত মহিয়া। সূরা আল নিসা আয়াত 34। যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি 3464। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক ও বর্তীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখোপক্ষী নন, সকলেই তার মুখোপক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার কোনো সমকক্ষ নেই। পুরো বছর আমলের সওয়াব প্রতি কদমে। পাঁচটি শর্ত পূর্ণ করে মসজিদে গেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করে। 2, আগে আগে মসজিদে যায়। 3, পায়ে হেঁটে মসজিদে যায়। 4, ইমামের কাছাকাছি বসে এবং 5, মনোযোগ সহকারে খুতবা শোনে। ফজিলত তার জন্য প্রতি কদমে বদলে এক বছর রোজা ও নামাজের সওয়াব থাকবে। সুবহানাল্লাহ। আবু দাউদ 345। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যুবক যুবতী যৌবনে আল্লাহর ইবাদতে লিপ্ত থাকবে, আল্লাহ তাআলা তাকে আরশের পাকড়ের ছায়ার তলে আশ্রয় দান করবেন। সহিহ বুখারী 6805। আবু উম্মা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট অগ্রগণ্য সে ব্যক্তি যে প্রথমে সালাম দেয়। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর 4646, সহিহ তিরমিজি 2694, আবু দাউদ 5197, আল জামিউস সাগীর 3776, সহিহুল জামি 2011, সহিহ আত তারগিব ওয়াত তারহিব 2703, শুআবুল ইমান 8787, শারহুস সুন্নাহ 3304, শুআবুল ইমান 8787। উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পুরুষ অপর মেহরাম তথা বিবাহ বৈধ এমন নারীর সাথে নিঃসঙ্গে দেখা হইলে শয়তান সেখানে তৃতীয়জন হিসেবে উপস্থিত হয়। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার 3118, সহিহ তিরমিজি 1171, 2165। সলমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কিছুই তকদিরের লিখনকে পরিবর্তন করতে পারে না এবং নেক আমল ছাড়া অন্য কিছু হায়াত বাড়াতে পারে না। মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার 2233, তিরমিজি 2331, মুজাম্মেল কবির লিত্তিবরানি 6128, সহিহা 154, সহি আত তারগিব 1639, সহি আল জামি 7687। আর আমি অবশ্যই তার প্রতি ক্ষমাশীল যে তওবা করে, ঈমান আনে, নেক কাজ করে ও সৎ পথে অটল থাকে। সূরা তাহা, আয়াত 42। আর রাতে তাহাজ্জুদ পড়ো, অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠান করবে। সূরা বনি ইসরাইল 79। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের ছোটদেরকে স্নেহ করে না এবং আমাদের বড়দেরকে সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সুনানে আবু দাউদ 4943। কঠিন বিপদের সময় পাঠের দোয়া। ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হে চিরজীব, হে চিরসত্তার ধারক, আমি আপনার রহমতের ওসিলায় আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। তিরমিজি 2454।
নিজের কোনো কিছু দেখে পছন্দ হলে দোয়া। মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ যা ইচ্ছা করেন, আল্লাহ ব্যতীত আর কোনো শক্তি নেই। রেফারেন্স সূরা আল কাহফ আয়াত 39।
পুরো বছর আমলের সওয়াব প্রতি কদমে। পাঁচটি শর্ত পূর্ণ করে মসজিদে গেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১. যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করে। ২. আগে আগে মসজিদে যায়। ৩. পায়ে হেঁটে মসজিদে যায়। ৪. ইমামের কাছাকাছি বসে এবং ৫. মনোযোগ সহকারে খুতবা শোনে। ফজিলত: তার জন্য প্রতি কদমে বদলে এক বছর রোজা ও নামাজের সওয়াব থাকবে। সুবহানাল্লাহ। আবু দাউদ ৩৪৫।
জুমার দিনের শ্রেষ্ঠ ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করবে, এতঃপর কোনো রকম যানবাহনে না চড়ে পায়ে হেঁটে আগে আগে মসজিদে যাবে, ইমামের নিকটবর্তী বসবে, চুপ থাকবে এবং অনর্থক কথা বলা থেকে বিরত থাকবে, তবে মহান আল্লাহ তাকে বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রতি কদমে এক বছরের নফল রোজা ও এক বছরের তাহাজ্জুদ সালাতের সওয়াব দান করবেন। আবু দাউদ ৩৪৫, মুসনাদে আহমদ ৫৮১।
দিনের অর্ধেক সময় জিকির করার চেয়েও উত্তম জিকির। সুবহানাল্লাহি ওয়া আদাদা খালকিহি তিনবার। অর্থ: আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার সৃষ্টি সংখ্যার সমান। ২. সুবহানাল্লাহি রিদা নাফসিহি তিনবার। অর্থ: আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার সন্তুষ্টি মোতাবেক। ৩. সুবহানাল্লাহি জিনাতা আরশিহি তিনবার। অর্থ: আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার আরশের সমপরিমাণ। ৪. সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি তিনবার। অর্থ: আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার কলেমা সমূহের সমপরিমাণ। সহিহ মুসলিম ২৭২৬, তিরমিজি ৩৫৫৫।
ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, সত্যবাদী ও সত্যবাদী বলে স্বীকৃতি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেরই জন্ম হয় এভাবে যে তার মায়ের পেটে প্রথমে তার মূল উপাদান।
শুক্রাণু রূপে 40 দিন পর্যন্ত থাকে। এতপর তা 40 দিন পর্যন্ত লাল জমাট রক্তপিণ্ড ধারণ করে। তারপর পরবর্তী 40 দিনে মাংসপিণ্ড রূপে ধারণ করে। তারপর আল্লাহ তাআলা একজন মালাইকা ফেরেশতা চারটি বিষয় লিখে দেওয়ার জন্য পাঠান। সে মালাইক লিখে তার ১. আমল, সে কি কি আমল করবে। ২. তার মৃত্যু। ৩. তার রিজিক ও ৪. তার নেককার বা দুর্ভাগ্য হওয়ার বিষয় আল্লাহর হুকুমে তার তাকদীরে লিখে দেন। তারপর তন্মধ্যে রূহ প্রবেশ করান। এতপর সে সত্তার কসম, যিনি ব্যতীত প্রকৃত আর কোনো ইলাহা নেই, তোমাদের মধ্যে কেউ জান্নাতবাসীদের আমল করতে থাকে, এমনকি তার ও জান্নাতের মধ্যে মাত্র এক হাত দূরত্ব থাকে, এমন সময় তার প্রতি তাকদীরের লেখা তার সামনে আসে, আর তখন সে জাহান্নামীদের কাজ করতে থাকে এবং জাহান্নামে প্রবেশ করে। তোমাদের কোনো ব্যক্তি জাহান্নামীদের মতো আমল করতে শুরু করে, এমনকি তার ও জাহান্নামের মধ্যে এক হাত দূরত্ব অবশিষ্ট থাকে, এমন সময় তার প্রতি সে লেখা তাকদীর সামনে আসে, তখন সে জান্নাতীদের কাজ করতে শুরু করে, ফলে সে জান্নাতে প্রবেশ করে। সহিহ বুখারী 3208, মুসলিম 2643, আবু দাউদ 4708, ইবনু মাজাহ 76, তিরমিজি 2137, সহিহ ইবনু হিব্বান 6173, আহমদ 3934, মিশকাত 82। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
কোনো মহিলা কোনো মেহরম ব্যক্তির
একদিন ও এক রাতের পথও সফর করবে না। সহিহ বুখারী 1088, মুসলিম 1339, তিরমিজি 1170, আহমদ 7222, সহিহ ইবনু খুজাইমা 2526, মুস্তাদরাকে লিল হাকিম 1616, সুনানুল কুবরা লিল বাইহাক্কি 5410, মিশকাত 2515। জান্নাতের বাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার হবে, যেখানে জান্নাতীগণ প্রত্যেক শুক্রবার আসবে। তখন উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হবে, যা তাদের চেহারা ও কাপড়ে সুগন্ধ ছড়িয়ে দেবে, ফলে তাদের শোভা সৌন্দর্য আরও বেড়ে যাবে। এতে পর তারা রূপ সৌন্দর্যের বৃদ্ধি নিয়ে তাদের স্ত্রীগণের কাছে ফিরবে। তখন তারা তাদেরকে দেখে বলবে, আল্লাহর কসম, আপনাদের রূপ সৌন্দর্য বেড়ে গেছে। তারাও বলে উঠবে, আল্লাহর শপথ, আমাদের যাবার পর তোমাদেরও রূপ সৌন্দর্য বেড়ে গেছে। গ্রন্থ রিয়াজুস সালিহিন 1898। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানত করতে নিষেধ করেছেন। সাঈদ ইবনু হারিস রাহ হইতে বর্ণিত, তিনি ইবনু উমার রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, তোমাদেরকে কি মানত করতে নিষেধ করা হয়নি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, মানত কোনো কিছুকে বিন্দু মাত্র এগিয়ে নিতেও পারে না এবং পিছাতেও পারে না। মানতের মাধ্যমে কৃপণের নিকট হইতে কিছু ধন মাল ব্যয় করে নেওয়া হয়। বুখারী 6692। জান্নাতের বাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার হবে, যেখানে জান্নাতীগণ প্রত্যেক শুক্রবার আসবে। তখন উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হবে, যা তাদের চেহারা ও কাপড়ে সুগন্ধ ছড়িয়ে দেবে, ফলে তাদের শোভা সৌন্দর্য আরও বেড়ে যাবে। এতে পর তারা রূপ সৌন্দর্যের বৃদ্ধি নিয়ে তাদের স্ত্রীগণের কাছে ফিরবে। তখন তারা তাদেরকে দেখে বলবে, আল্লাহর কসম, আপনাদের রূপ সৌন্দর্য বেড়ে গেছে। তারাও বলে উঠবে, আল্লাহর শপথ, আমাদের যাবার পর তোমাদেরও রূপ সৌন্দর্য বেড়ে গেছে। গ্রন্থ রিয়াজুস সালিহিন 1898।